হঠাৎ করে বেশি বাতাস ছেড়ে দিছে রাত্রেবেলা। পাগল আজকে হইছে কয়েকদিন ধরে। হ্যাঁ এরকমই এই বাতাস দিনে লাগতেছে আসলে, এই যে দিনে সিলিকার দিতেছে। টেহা চিন্তা পরে করবে, আগে মানুষ বাঁচালো। মামু দৌড় দৌড় বেড়া দিন দা বেড়া। হায় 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 রে না এ সর্বনাশ রে, জামাই আইতাছে। হায় হায় রে, দৌড়তাছে বে বে দৌড়তাছে দৌড়তাছে। সর্বনাশ সর্বনাশ, দিনটার অবস্থাটা দেখ, সব আওলা হেলতাছে, গাছটা যা আছে কি অবস্থা, এই যে সব বাতাসে। একটু পরে পরেই আপনার ঝিলিক মেরে ধরে। বাজতেছে প্রায় দশটা বাজছে না, আয় উঠছি তাড়াতাড়ি দিনটার অবস্থাটা দেখিয়া, একটা গাড়ি ঘোড়া পাই না, খুব কষ্ট করে একটা সিএনজিতে আইছি আর কি। সবাই দূরে যাইতেছে এদিকে, কি কিতা করে দিছে দেখা জায়গা। দিনের অবস্থা দেখবেন, এই যে ভয়াবহ খারাপ অবস্থা, ভয়াবহ খারাপ অবস্থা। আসলে আমি রাস্তা দিয়ে যাইতেছি আর ভিডিও করতে করতে যাইতেছি, কথা কইতে কইতে যাইতেছি, তো মনের মধ্যে একটা সাহস পাইতেছি, নাহলে একলা একলা যাইতেছি তো মনে মনে ভয় পাইয়াম। সেটা লাগিয়া মূলত ভিডিও করতে করতে যাইতেছি, তো কথা কইতাছি, মনের মধ্যে একটু সাহস জমাইতেছে আর কি। দিনে যে ভাই ঝিলিক দিতেছে, দিনের অবস্থাটা। উফ, এ সীমা একটু কুলো আছে, কুলো আছে, কুলো কুলো কুলো। এই সব না যে ভাই ডাহা ডাহি করতেছে।
তুমি খাওয়ান দেয় আইতেছে
ওই শহর কো ঘুমাইছিস না অন্য তোরা? কুত্তাটারে বাদ দিলে দেয়ালাও দেয়ালাও, নাহলে ওর বৃষ্টি নেমে
না, খাওয়ানোর লেগে বয়ে রয়েছে।
হ্যাঁ দেয়ালাও এটারে, এটারে তো কি দেওয়া আছে, রাইতে দশটার উপরে বাজতেছে। উফ, আমি তো এই জায়গাটা বট গাছ চলাইতে ধরে আইতারি না, এরম যাইতে তো হনি হয়েছে। দেয়ালাও তাইলে দে একটু ভালো রে মহাই দেয়ালাও। কুত্তার খাওয়ান আমরা খাই, আম কুত্তাটাও তো সারা রাত পাহারা দেয়, এটা লাগে আর কি। সীমা মানে বাদ দিতেছে কুত্তারে। এই যে কুত্তা রাত করে কিন্তু কুত্তার চোখ তাহে তোমার ইয়ো ঝিলমিল ঝিলমিল করে।
নীল
এই যা দিতেছে খাইলা, যা খা, যা খাইলা।
মশাইটা তুললে।
কি অবস্থা, বাতাস শুরু হয়েছে। আমি আসলে আমার সেফ মতোই আমি খার হইছি ঘরের ভিতরে, ঘরের ভিতরে খার হইতে কে ঘরে ভিডিও করতেছি আর কি। কি অবস্থাটা খালি দেখাইতেছি আপনারা। দেখ শুনতাছেন শব্দটা আপনারা? ওই সর্বনাশ, ঝিলিক যে একটা মাইরা ধরে। খাইলা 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 তাড়াতাড়ি খাইলা, না ম্যাগনে মেললে ওরা খাইতে পারতে না, খাইটাই ওরা হইতে থাকবে। দুমসে বৃষ্টি নামা দিছিন কিতা তোমরা দেখা যায় বিহি হয় নাই তা কি করবা যে এটা আরে টাটা আইতাছে। বাবারে বাবা, দিনে যাবা ডাকতাছে। বাজে সকাল ছয়টা আর কি, একটু আগে অন্ধকার হয়েছেন, সাহসটাই পাইছি না আপনার ঘরের থেকে বাড়িবার, কারণ যে পরিমাণ ঠাডা পড়তেছে আর এইবারের মতো ঠাডা বোঝা যাইতেছে যে বোধহয় বিশ তিরিশ বছরের ভিতরে এরকম ঠাডা আর পাইছি না। এখন বোঝা যাইতেছে যে একটু কমছে দিনটার অবস্থা। আই সর্বনাশ, ডাডা এটা তাও বদ্ধ হয়েছে। আর একবার বৃষ্টি নামতেছে, অন্ধকারের মধ্যে কি তোর
পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ কাটলাম, শীতল ভর্তা আজকে মুসুরির ডাল আর শীতল দিয়ে ঠান্ডার দিন তো আজকে খিচুড়ি খাইতে ভালো।
সর্বনাশ, যে ভাই টাটা পড়তাছে।
ঠান্ডার কথা কই এলাম আছে, রাত রাত করে দুইটা পর্যন্ত ঠান্ডা হচ্ছে।
এটাই কইতাছি যে এইবারের বছরের মতো ঠাডা বোধহয় বিশ তিরিশ বছরের ভিতরে পড়ছে না।
পড়ছে না, আমি তো দেখছি না। এবার যে ঠান্ডা পড়ে, আগে ঠান্ডা পড়তো এত বড় হবে না, ওখানে একটা ঠান্ডাতে একটা খালি ঝিলিক দিয়া একটা ঠান্ডা পড়বে, মনে গরম ভেঙে যেতেছে, এরকম ধরনের ঠান্ডা হয়।
না হ্যাঁ, মানে আবার নামতাছে বৃষ্টি, কতক্ষণ পরে আসিন মানে আবার একটু বন্ধ হয়েছে, মানে আবার শুরু হয়েছে।
চার পাঁচ দিনই দিব, দিন বেলা দিব, রোদ রোদ থাকবো আর দুই তিন দিনে বৃষ্টি থাকবো। ওখানে এইটাই বৃষ্টি না, বৈশাখ মাসে ঝড় তুফানের দিন, বান তুফানের দিন, আর বৈশাখ জ্যৈষ্ঠ যেমন গরম তেমন বান তুফান হইব।
এই যে হ্যাঁ আছে কুত্তা আজির তোর বন্ধু যাইতেছে কেন?
শুকনা লাকড়ি দিয়ে রান্না করে
তাহলে বই থাক না, বই থাক, বই থাক না, বই থাক। হ্যাঁ
রান্না মানে হেন বয়ে থাকবে, হেন মিটে এনতে যাই বাবা যা কুত্তা।
দিনে যাওয়া এটা। এন্দায়ো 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 ঘরে ভিতরে আয়ো, ওকে ঘরে ভিতরে এন্দায়ো দেখায়ো দেখায়ো ভরবা। বাবা রে বাবা, ফুল টায়াল থাকে সব।
সারা
কুত্তা দৌড়,
কুত্তা কই আশ্রয় নিব গেছে।
ওই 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 কুত্তা দৌড় দৌড়,
এই না বয়ে থাকতে না বুঝলো দোর দিকে পারলে দাওয়াই নাই ওখানে দিয়ে বইবো হলে।
সারা সব তোরা হই নাই দৌড় মরে হেলে এনে আমরা এনে ঘুমাইতেছে।
হ্যাঁ।
ঘরে যা, ঘরে যা, তোরা ঘরে যা। এ কি অবস্থা রি, বাবা বাবারে বাবা, শোল মোল কাঁপতা আছে, আহ শোল কাঁপতা আছে, মরিচ গাছ সব বেহেলতাছে।
শীত লাগতেছে না? মরে গেছে ভিতরে গেলে আমার
কি অবস্থা রে, রান্না ঘরের মধ্যে মানে আটকেছি। হ্যাঁ সর্বনাশ।
না, আমরা বেগুন গাছটা তোলে যে গাছ দিয়ে বসছি।
হম
হ্যাঁ, দেখতে আইলে মিদে মানুষের গাছ খুঁজে হয় না, এই যে গাছ নিতে পারে না।
নিতারে না, মানে বৃষ্টির দিন যা, এই বৃষ্টির দিনে তো
আজকে এসে বৃষ্টির দিন, এমনি তো রোদ থাকে কিন্তু আর আমরা গাছ খুঁজে হয়েছি না। তুমি যে সময় এই কথা মানুষের খেতে আইলে মেয়েদের যে গাছ কাটছো কত কিছু কইছে মানুষে, হ্যাঁ, আর আমরা খেতে কত গাছ, কিন্তু গরু নাই।
হইছে।
গরু থাকলে এই গাছটা থাকলো কবে শেষ হলো না, আর তুমি আর গাছ বান বান করলাই গাছ। হ্যাঁ,
হ্যাঁ এলাবি ঘুমাইতেছে। আম টুয়াই বানাইতা, আম তো শেষ, আম শেষ, আম শেষ। এসব হে দেখো গরুর গাড়ি এই যে আটকে রয়েছে ডরাইয়া, ওই যে এই যে গরুর গাড়িটা, হ্যাঁ গরু আনা নেওয়া করে।
এটা গরুর গাড়ি
আজ কিবা
তার দিলে কি এটা
কারেন্টের তার এটা বাতাসে হালাই দিছে দেখা যায়।
কারেন্ট দিতা ঘরে সমস্যা হইতো না ধরলে ধরলে
হ্যাঁ না আপাতত কিতা হয় খেলা জানে করতে আমরা।
লিক টিক হইতে হয়
দিনটা কিরকম সাদা দবদব হয়ে রয়েছে। এ আর একবার আইতেছে গো দিনটা।
কি তো অবস্থা, আপনারা গেলে একটু দেখাই। তারপরের দিনটা কিন্তু কালা হয়ে রয়েছে। এই যে দেখো সীমা আইতাছে।
হুম, তোর কচু হতো তুলি
কিদা কচু পাতা ওখানে না, বৃষ্টির মধ্যে না, পরে ওখানে দরকার নাই তো ফেলাই
কচু শাক, পাতা শাক খেলে বানাইলে।
খাইবা না পরে। কি অবস্থা ম ওখানে তো আরো বেশি নামতে হতে। তুমি তো সাথী গাও দেওয়া, আমার তো সাথী নাই।
তো তুমি আয়ো ছাতির তলে।
বৃষ্টি নামতে আছে বেশি।
ছাতি,
জায়গা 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 আয়ো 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 আয়ো, আমি ভিজে পারবো।
হ্যাঁ ছাতি, আমি ছাতি ধরেই রাখতাম, অত বাতাসে।
ওখানে আবার নতুন করে শ শ করে আইতাছে। যাও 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 যাও, এ আর একবার আইতাছে। যাও, দিনটা যে নামা দিছে।
ফুল গাছে লাল ফুল ফুটছে, লাল ফুল ফুটছে রাঙা দিলে গাছে।
হ্যাঁ কিতা ফুল এ না কারেন্টের লাইন আছে দেখে লই। হাতা মাথা ব্যাগ তাওলা এলছে গো।
না না, লাল ফুল কত সুন্দর,
হ্যাঁ দেখছি,
একটা ফুল ছিল
তাড়াতাড়ি আইও, দিন না নামি আছে।
সুন্দর লাল ফুল।
হ্যাঁ দেখছি, এই তো দিন নামা দিছে, দুমছে।
শাড়ি দিছে।
এই রে শাড়ি তো ভিজবই, আমার মাথা টাথা ব্যাগটা ভিজে যায়।
কিছু কিছু করার নেই।
ঘরের ভিতরে কারেন্ট নাই, অন্ধকার, কিছু দেখা যায় না। আয়ো আয়ো তাড়াতাড়ি যাও।
আমরা ভালো
আচ্ছা আমি চিন্তা করে আগে যাও, ঘরে যাও, কাম না পাতা, যাও যাও যাও। এ
সাদা ফুল দেখি
হ্যাঁ বাতাসে দূরে আছে এখানে, শরীরে কাঁপতাছে। বাবা রে বাবা,
তুলসী গাছের নিচে দিয়ে বাতাস।
মাঝখান দিয়ে তো
হ্যাঁ।
আমরা অনবে মিল্লা ঘরের ভিতরে মুড়ি আর চানাচুর খাওয়া হইতেছে আর কি। চা কি করবাম, কারেন্ট নাই গিয়া, বৃষ্টি, ওই যে বৃষ্টি সব ভিজে গেছে। একটু আগে আরো বেশি আছে, মানে হালকা একটু কমছে। খাও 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 অর্ক, খাও অর্ক, বেটা মুড়ি খায় না জালের লাগে।
নাও তোমার শাক।
আজকে থামবে কথা কইতাছে না, বাপরে বাপরে বাপ।
হ্যাঁ
দিনটা দেখিয়া লইয়া পরে ওর করে লইয়া যাই মা, বুঝছো? বাড়ি এতাছি বাড়ির থেকে। এই রে একটা ডা এ সীমা একটা ডাল পড়ছে দু, কত বড় ব্যাংকে কিবা ডাকতেছে দেখো। ডালটা বড় আছে, তো তুই যাইস, কত বড় ডালটা। হইতা থাক হইতা থাক, বাড়িস না, চারি না দিয়া দিনের অবস্থাটা ভালো না, বাড়িস না। এখন ভাই ব্যাংকে ডাকতেছে, অবস্থাটা। যাই গা যাই গা,
কি উঠেছি না না
চলা ঘুরে তুই যা, যা করে যা করে যা।
তুই রান্দা খাইতারে না, সেদিন রান্দা বাড়াইছে ধুমায় ধুমায় সব জায়গা পর রান্দা করে পর আমি রান্দা দিছি, রান্দা দিছিলে।
হ্যাঁ হ্যাঁ যাই গা। মেলা জল জমি আছে গা করে। যাই হোক, দাদা ভাই দিদি ভাইয়ের বাড়িতে বেরিয়ে ফেললাম। বৃষ্টি বাদল মনে আছে, তবে সাথী সারা বাড়িছি আর কি। সাথীটা লইয়া সারা লইয়া স্কুলে যাইব একটা সাথী, মানে লাগিন সাথী সারাই বাড়িয়েছি আর কি বাড়িতে। ব্যাগ দিয়া মাথার মধ্যে রওনা করলাম আর কি। দিনটা আবার বোধ আইতারে কালা খিসখিসে হয়ে রয়েছে। এখন এর আগে বাড়ির জায়গা, বাজারে জায়গা।
জল যে জমছে কি লাগাতে, রাত থেকে বৃষ্টি হওয়ার আরম্ভ হয়েছে, সারাদিন দাইবেই যাইব মনে হয়, রোদ আর আজকে উঠতো না। বাড়ির থেকে তো কোনো কাম নাই, আর বাড়ি থাকলে আপনার দেখা গেছে যে ভিডিও এডিটিং এর কামটা হইতো না, কারণ বাড়িতে বই থেকে সবকিছু হয় না, নেটওয়ার্কের সমস্যা থাকে বাড়িতে, অনেক সময় লাগে ভিডিও পাঠাইতে, প্রায় দুই আড়াই ঘন্টা সময় লাগে। আমার বাড়িতে নেট থাকে না আর কি, এন যাউন লাগে হেন যাউন লাগে, যায় যায় আর একটু একটু নেট আয়ে এইবার ভিডিও আপলোড দেওয়ান লাগে। আর বাজারে গেলে তো মোটামুটি আপনার কারেন্ট না থাকলেও এমবি দিয়ে আপনার পাঠানি যায় আর কি। এই মেঘের মধ্যে কি ভাই ঠিক ভাই?
এই দেখলাম।
হ্যাঁ এটাই তো এটাই তো কইতাছি।
দিলাম।
ও না, আমিও তাই বিপদ আছি, বাজারে কোনো লইই নাই গে। আমার সাথে দোকানদার মোবারক দেয়া যাইছে দেখি কি তাহলে মোবারক হে দোকান টোন যারা দিতেছে আর কি, হকলে জারটা দিতেছে না, আবার বৃষ্টি শুরু হইতাছে। দোকানটা খুলি গে একটু।